আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। যে দোয়াটি বৃহস্পতিবার রাত্রে সাতবার যদি পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদের টাকা পয়সার মালিক করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া এবং টাকা পয়সার আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, ধন সম্পদের প্রয়োজন। তো আপনারা বৃহস্পতিবার রাত্রে এই দোয়াটি পাঠ করবেন। অর্থাৎ বুধবার যে দিন গিয়ে যে রাতটা আসবে সেটি হচ্ছে বৃহস্পতিবারের রাত। তো এই রাত্রে আপনারা দোয়াটিকে সাতবার পাঠ করবেন। আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, দেখেন ভালো করে। আমি উচ্চারণগুলো বলবো, আমার সাথে সাথে আপনারাও বলবেন আর চেষ্টা করবেন মুখস্থ করে নেওয়ার। যদি মুখস্থ না করতে পারেন তাহলে শুনে শুনে আপনি সাতবার দোয়াটিকে পাঠ করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দেবেন। তাই চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলছি যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই, মিন জাহদিল বালাই, মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই, ওয়া দারাকিশ শাকাই, ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাযাই, ওয়া সুইল কাযাই, ওয়া সুইল কাযাই ওয়া শামাতাতিল আ'দাই, ওয়া শামাতাতিল আ'দাই, ওয়া শামাতাতিল আ'দাই। এই হচ্ছে দোয়া। আপনারা এই দোয়াটিকে বৃহস্পতিবার রাত্রে সাতবার পাঠ করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক ধন সম্পদের টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।